মধ্যে অনেকেই আছেন যারা খুব স্বাস্থ্য সচেতন, তো কি করেন, রেগুলার এক্সারসাইজ করেন নিজেকে ভালো রাখতে। কিন্তু অনেক সময় হয় কি, আমরা প্রপার এক্সারসাইজের মানে কি করতে হবে কি করতে হবে না সেই ব্যাপারে কনফিউজড হয়ে যাই। তো আজকের ভিডিওতে আমি এক্সারসাইজ নিয়ে আলোচনা করব। প্রথম কথা হচ্ছে এই ভিডিওটা মানে এই যে এক্সারসাইজ রিলেটেড ভিডিও, এটা অনেক বন্ধুরা জানতে চেয়েছেন, কারণ আগের যে ভিডিওটা আমি করেছি যেটা ডায়াবেটিসের শুকিয়ে যাওয়া নিয়ে, কারণ মানুষের ওজন কমে যায় ডায়াবেটিসের সময় মানে হলে, তো সেক্ষেত্রে এক্সারসাইজ মাস্ট। তাই অনেকে আমাকে বলেছেন যে কি এক্সারসাইজ করব। আজকে এই ভিডিওতে আমি ডিটেল আলোচনা করব কি এক্সারসাইজ করতে হবে কি করতে হবে না। প্রথম কথা হলো, এক্সারসাইজ এমন একটা জিনিস যেটা সুস্থ মানুষকে সুস্থ রাখতে এবং অসুস্থ মানুষকে সুস্থ হতে সাহায্য করে। তাই এক্সারসাইজ সকলের জন্য দরকার, কিন্তু ডায়াবেটিক পেশেন্টদের ক্ষেত্রে স্পেশালি এক্সারসাইজ খুবই দরকার। তো আজকে ডায়াবেটিস কেন হচ্ছে সেই ডিটেল ভিডিওতে আমি যাচ্ছি না, কারণ আগের ভিডিওতে আমি ডিটেল আলোচনা করে দিয়েছি। তবুও আজকে যে বন্ধুরা নতুন আছেন আমার সাথে, তাদেরকে একটু শর্টে বলে দিচ্ছি যে ডায়াবেটিসটা কেন হচ্ছে, মানে এক্সারসাইজটা কেন দরকার। প্রথম কথা হচ্ছে গ্লুকোজ, মানে আমি যে কার্বোহাইড্রেটটা খাচ্ছি সেই কার্বোহাইড্রেট যদি বডিতে প্রপার ইউটিলাইজ না হয় তাহলে সেলে অনেক বেশি জমে যায়। কিভাবে ইউটিলাইজ করতে হবে? বার্ন করার মাধ্যমে। বার্ন মানে কি? অ্যাক্টিভিটি। সেই অ্যাক্টিভিটি যদি আপনি না করেন তাহলে কি হবে? সুগার এক্সেস হয়ে যাবে সেলে, তখন সেল আর অ্যালাউ করবে না আর বেশি করে সুগারকে এন্টার করতে। তখন কি হবে, যে কার্বোহাইড্রেট আপনি খাচ্ছেন সেই কার্বোহাইড্রেট ব্লাডের মধ্যে এক্সেস রূপে দেখা দেবে। দীপালি কাঞ্জিজি, হাই, সঙ্গে থাকুন। তো ব্লাডের মধ্যে যখন এক্সেস দেখা দেবে সেই সুগার, তখন কি হবে, আমরা টাইপ 2 ডায়াবেটিক হয়ে গেলাম। তাহলে এই টাইপ 2 ডায়াবেটিকের ক্ষেত্রে আমার কি দরকার করা? প্রথম কথা হচ্ছে আমাকে কার্বোহাইড্রেটটাকে কন্ট্রোল করতে হবে, মানে কার্বোহাইড্রেট বেশি পরিমাণ অনেক সময় খাওয়া হয়ে যায়, সেটা যেন না হয়। আর নাম্বার 2 কি করতে হবে, আমাদের ইনসুলিন রেজিস্ট্যান্সকে কমাতে হবে। তাহলে ইনসুলিন রেজিস্ট্যান্স যদি কমাতে চাই, কে কমাতে পারবে? একমাত্র এক্সারসাইজ। তাহলে exercise, sorry sorry sorry, Dilip Kanji, okay okay okay, thank you, <coughs> sorry sorry for that.
হাই। তো এই এক্সারসাইজ কমাতে পারবে। তাহলে এক্সারসাইজ আমি কি ধরনের এক্সারসাইজ করব? প্রথম কথা হচ্ছে দু রকমের এক্সারসাইজ হয়, একটা অ্যারোবিক, একটা নন অ্যারোবিক। অ্যারোবিক মানে কি? কথাটা শুনেই বোঝা যাচ্ছে যে এটাতে অক্সিজেন লাগবে। আর অ্যানারোবিক মানে কি? অক্সিজেনের প্রয়োজন নেই। তো অক্সিজেন কোনগুলোতে লাগে? একটু যদি হাঁটেন, আমরা হাঁটি আর অক্সিজেন নিই, হাঁটি আর অক্সিজেন নিই, বা জগিং করছেন তখন অক্সিজেনের দরকার। এগুলো হলো অ্যারোবিক এক্সারসাইজ। আর অ্যানারোবিক এক্সারসাইজ কোনগুলো? অনেক সময় বলতে শুনেছেন না, ছোট বাচ্চাদের যাদের কম্পিটিশান হয় 100 কিলোমিটার ধরুন, 100 মিটার ধরুন দৌড়াবে, তো 100 মিটার রানের সময় কি বলি? জোরে শ্বাস নিবি, লাংটাকে ফুলিয়ে রাখবি, তারপরে একদমে 100 মিটার দৌড়ে নিবি, ওখানে গিয়ে শ্বাস ছাড়বি, বলি না? যাতে সে কম্পিটিশান জেতে। তার মানে এটাতে আমাদের অক্সিজেন কম লাগছে বা লাগছে না। এগুলো হলো অ্যানঅ্যারোবিক। অ্যানঅ্যারোবিক এক্সারসাইজ ডায়াবেটিসের ক্ষেত্রে ভীষণ উপকারী। তো আর একটা আছে, সেটা হচ্ছে ওয়েট লিফটিং, যেটা আগের দিন একটু হিন্টস আমি দিয়েছিলাম। ওয়েট লিফটিংয়ের ক্ষেত্রেও আমাদের সুগার ইউটিলাইজ হয়ে যায় ডিরেক্ট গ্লুট 4 পাথওয়েতে মাসেল ফুলে যায়, সেখানে ডিরেক্ট মাসেলে সুগার ব্যবহার হয়, যেটাতে ইনসুলিন লাগে না বলা হয়েছে। তো এটা একটা ভীষণ কার্যকরী। আর একটা যেটা ডায়াবেটিসে মাস্ট, সেটা কি? হিট, HIIT, মানে high intensity interval training. যে হিট যেটাকে বলে সেটা কিসে কিসে হয়? ট্রেডমিল আমরা নাম শুনেছি, বাড়িতেই দৌড়ানো যায় যে, এবং স্পিডটাকে কন্ট্রোল করা যায় একটা মেশিন, এটা একটা। সাইক্লিং একটা, সাইক্লিংয়েও দেখবেন স্পিড বাড়ানো কমানো অনেক কিছু করা যায়। তো এই যে হিট ট্রেনিংটা, সবাই কি তাহলে আমরা ট্রেডমিল কিনে নেব? না, খুব সহজে আমরা করতে পারবো। কিভাবে? বাড়ির পাশে ফাঁকা মাঠ আছে, যে কেউ ওই ফাঁকা মাঠে গিয়ে কি করবেন? মাস্ট হলো ওয়ার্ম আপ করা। ওয়ার্ম আপ মানে হলো বডিটাকে হিট করে নেওয়া। কেন করব? প্রথম কথা মাথায় রাখবেন, ডায়াবেটিক যারা, তাদের হার্টকে খুব খেয়াল রাখতে হয়, কারণ যে কোনো সময় হার্টের উপর একটা প্রেশার আসতে পারে। তো কি করবেন? যদি গিয়েই ধরুন দৌড়াতে শুরু করলেন, কি হবে? দৌড়াতে শুরু করলেই আপনার হার্টের উপর প্রেশার বেশি পড়বে, আর যখনই প্রেশার পড়বে হার্ট কোলাপস হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি চলে আসে। সেক্ষেত্রে ওয়ার্ম আপ মাস্ট। 3 থেকে 5 মিনিট একটু ওয়ার্ম আপ করবেন, মানে হাঁটলেন স্পিডে বা একটু জগিং করে নিলেন বা ফ্রি হ্যান্ড কিছু করে নিলেন, তারপর দৌড়াবেন।
এটার আবার একটা মানে দুটো স্টেজ আছে, একটা হলো অ্যাক্টিভিটি স্টেজ, একটা রেস্টিং স্টেজ, মানে এই হিট এক্সারসাইজের। তো যখন আপনি অ্যাক্টিভিটি স্টেজে যাবেন তার আগে আপনাকে মাথায় রাখতে হবে রেস্টিং স্টেজটা। মানে আপনি ধরুন 30 সেকেন্ড দৌড়ালেন, 30 সেকেন্ড রেস্ট নেবেন প্রথম অবস্থাতে। আজকে থেকেই যদি আপনি স্টার্ট করেন তাহলে আপনাকে রেস্টিং স্টেজটা মাথায় রাখতে হবে। রেস্ট যতখানি, অ্যাক্টিভিটি স্টেজ ততখানি। তাহলে 30 সেকেন্ড যদি আপনি অ্যাক্টিভিটি করেন, 30 সেকেন্ড আপনাকে রেস্ট নিতে হবে, ইকুয়াল হবে। এরপর যখন আপনি হ্যাবিচুয়েটেড হয়ে যাবেন সেই সময় আস্তে আস্তে রেস্টিং ফেজটাকে কমাতে হবে। তো রেস্টিং ফেজ মানে 30 সেকেন্ড যদি করেন ওটা 20 সেকেন্ড হবে, এইভাবে। আর যদি খুব হাঁপিয়ে যান বা মনে হচ্ছে খুব প্রেশার পড়ছে, সেক্ষেত্রে আপনি রেস্টিং স্টেজটা বাড়াতেও পারেন। এইভাবে স্টার্ট হবে আর আস্তে আস্তে রেস্টিং স্টেজটা কমবে। এটা একটা গেল। এবার ধরুন ডায়াবেটিক পেশেন্টদের ক্ষেত্রে কি হয়, দৌড়ানো কি পসিবল সবার ক্ষেত্রে? কারণ তারা বয়স্ক মানুষ আছেন অনেকে, অনেকের আবার হাঁটুতে প্রবলেম আছে, সবার ক্ষেত্রে পসিবল নয় দৌড়ানো। তারা কি করবেন? একটা বললাম ওয়েট লিফটিং। তাহলে ওয়েট লিফটিং আমি বাড়িতে বসেও করতে পারি, ডাম্বেল নিয়ে, বাইসেপস, ট্রাইসেপস, ব্যাক মাসল এইগুলো আমি করতে পারি ঠিক করার জন্য। তাহলে এই যে ওয়েট লিফটিং করছি, ডাম্বেলের কথা বললাম, সবাই ডাম্বেল কিনবেন দরকার নেই। যারা ডাম্বেলে নয়, মানে কেনা পসিবল নয়, তারা কি করবেন? ওয়াটার বোতল মানে জলের বোতল আছে, ওর মধ্যে বালি ভর্তি করে নিয়ে আপনি প্র্যাকটিস করতে পারেন। এই রকম যদি করেন তাহলে আস্তে আস্তে দেখবেন মাসেল গেন হচ্ছে, আপনার ডায়াবেটিক কন্ডিশনটাও কমে যাচ্ছে। সেটাও যারা পারবেন না, ধরুন এরকম অনেকেই আছেন যে অনেক বয়স্ক, এটা পসিবল নয়, কিন্তু আপনারা হাঁটতে পারছেন, তাদের ক্ষেত্রে আমি বলবো একটু হাঁটুন। হাঁটাটা কীরকম করবেন? যাতে একটু ঘাম ঝরে। মেন ব্যাপার হলো যেটা আমাদের বডির মানে সুগার আছে, সুগারটাকে ইউটিলাইজ করতে হবে, একটু অ্যাক্টিভিটিটা করতে হবে ঘাম সমেত। তো হাঁটবেন এমনভাবে যেন একটু ঘাম ঝরে, রিল্যাক্সে নয়। এইটা অ্যাটলিস্ট শুরু করুন। কতদিন করবেন? সপ্তাহে 5 দিন থেকে 6 দিন করুন। কতক্ষণ করবেন? অ্যাটলিস্ট স্টার্টটা 10 থেকে 15 মিনিট করুন, তারপরে আস্তে আস্তে বাড়ান। আর মাথায় রাখবেন, যারা হিট করবেন মানে হিট শুরু করবেন, তাদের ক্ষেত্রে কিন্তু রেস্টিং স্টেজটা অবশ্যই ইকুয়াল হয় প্রথম দিকে, তারপর কমাবেন। হঠাৎ করে গিয়ে অ্যাক্টিভিটি স্টেজে যাবেন না, ওয়ার্ম আপ করবেন। এটা বারবার বলছি একটাই কারণ, ডায়াবেটিক পেশেন্টদের হার্ট উইক হয়ে যায়, হার্টটা যেন তাদের ঠিক থাকে, হঠাৎ করে কোলাপস যেন না হয়ে যায়। কেমন? ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই ভিডিওটা যদি মনে হয় যে আপনার ক্ষেত্রে কার্যকরী, কি অ্যাক্টিভিটি করবেন, বা ধরুন কোনো কোয়ারি থাকলেও আপনারা সেটা কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন আর অবশ্যই শেয়ার করুন যারা আপনাদের কাছাকাছি আছেন, ডায়াবেটিসে ভুগছেন, বুঝতে পারছেন না যে কি এক্সারসাইজ করা উচিত আর কি উচিত নয়, তাদের ক্ষেত্রে আশা করা যায় এটা কাজে দেবে। আর আপনিও যদি ডায়াবেটিক হন বা না হন, আমার এক বন্ধু দিলীপ কাঞ্জি, উনি বলেছেন যে আমি ডায়াবেটিক নই, বাট ওনাকেও সুস্থ থাকার জন্য এক্সারসাইজ করাটা মাস্ট যে কোনো মানুষ। আমার সাথে আজকে আছেন উজ্জ্বল বিশ্বাস, গেমিং খান, উত্তম বড়ুয়া, সুরশিদ আনসারি। ওকে, সবাইকে ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকুন। আর যখনই মনে করবেন যে ডায়াবেটিক আক্রান্ত আমি হতে পারি, হ্যালো পিঙ্কি দাস, বা আমার বডিটা একটু উইক ফিল হচ্ছে, বা আমার খাবারটা বেশি খাওয়া হয়ে যাচ্ছে, কার্বোহাইড্রেটটা, সাথে সাথে কন্ট্রোল করবেন। আর যদি দেখেন যে আমার এক্সারসাইজ করা হচ্ছে না, অ্যাক্টিভিটিটা লেস হয়ে যাচ্ছে, তাহলে অবশ্যই যেগুলো আজকে বললাম অ্যাটলিস্ট হাঁটা দিয়ে স্টার্ট করবেন আর হিটে গিয়ে শেষ করবেন। কেমন? হ্যাঁ পিঙ্কি, আপনি কি কোশ্চেন করেছেন আমি আগে দেখিনি, প্লিজ রিপ্লাই। কি রিপ্লাই করব? আপনি একবার আপনার প্রশ্নটা পুট করুন এখানে, যদি কোনো প্রশ্ন থাকে। আমার বন্ধুদের মধ্যে যদি এরকম হয় যে প্রশ্ন আছে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দিয়ে দেবো। আর যদি মনে হয় যে কোনো কিছু আপনার বডির জন্য দরকার, তাহলে একটা ফর্ম দেওয়া থাকবে প্রথম কমেন্টে, সেই ফর্মটা আপনি ফিল আপ করে দেবেন। সেই ফর্মে আমি থাকবো আপনার সাথে। আর অবশ্যই আজকের ভিডিওটা নিজেদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পরিচিতের মধ্যে শেয়ার করুন। এক্সারসাইজ, কী ধরনের এক্সারসাইজ, অনেকেই কনফিউজড হয়ে যান, সেগুলো যেন না হয়। হাই রিয়া ম্যাম, হরমোন ইমব্যালেন্সের জন্য কি করা উচিত? হরমোন ইমব্যালেন্সের জন্য আপনি দেখবেন যে আমার একটা ভিডিও আছে স্পেশালি থাইরয়েডের উপরে, পিসিওডির উপরে, যেগুলো হরমোন মেয়েদের ক্ষেত্রে হরমোন ইমব্যালেন্সে ভীষণ মানে হচ্ছে এখনকার দিনে এবং পিসিওডি ইনক্রিজ করছে। তো সেরকম সেই ভিডিওটা একবার দেখে নেবেন। তারপরেও যদি মনে হয় সলিউশন হয়নি, আমাকে এই ভিডিওর কমেন্ট করে জানাবেন বা গুগল ফর্ম ফিল আপ করবেন। আর তারপরে যদি মনে হয় যে কিছু আমার বলা হয়নি কোনো টপিক নিয়ে যেটা আপনার ক্ষেত্রে দরকার, আপনি বলবেন, আমি ভিডিও বানিয়ে দেব। কেমন? ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সকলে সকলে লাইফকে এনজয় করুন, নিজের খাওয়া দাওয়া, রিলেশনশিপকে এনজয় করুন। আবারও হ্যাপি সানডে, thank you.